তুমি যদি কলেজে ভর্তি হওয়ার জন্য ঢাকায় আসার কথা চিন্তা করো বা বাড়ি থেকে দূরে যাওয়ার কথা চিন্তা করো, তাহলে আমি বলবো আগে এই ভিডিওটা ফুল দেখো, তারপর তুমি হচ্ছে যে আবার রিথিঙ্ক করো যে তোমার ঢাকায় আসা বা বাড়ি থেকে দূরে বিভাগীয় শহরগুলোর কলেজে ভর্তি হওয়া তোমার জন্য ঠিক হবে কিনা। হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum. আমি Samia Osman, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং আমার কলেজ ছিল হলিক্রস কলেজ। আচ্ছা, তো তোমরা যারা এসএসসি টোয়েন্টি ফিফথ ব্যাচ রয়েছো, আমি জানি তোমরা অনেকেই এখন ভাবতেছো যে কোথায় ভর্তি হবে, কোন কলেজে ভর্তি হবে, আর ঢাকায় আসবে কিনা বা বিভাগীয় কলেজ ভালো কলেজগুলোতে ভর্তি হবে কিনা, এরকম বিভিন্ন বিষয় জিনিস তোমার মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। এখন আমি তোমাকে বলবো যে কলেজে ভর্তির ডিসিশন, তুমি যদি ঢাকায় আসা আসতে চাও বা হচ্ছে যে বিভাগীয় ভালো কলেজগুলোতে ভর্তি হওয়ার কথা চিন্তা করো বাড়ি থেকে দূরে, তাহলে অবশ্যই যে ফ্যাক্টরগুলো তোমাকে হচ্ছে যে কনসিডার করতে হবে। ফার্স্টলি আমি তোমাকে বলি যে তুমি যদি ঢাকায় আসতে চাও বা বাড়ি থেকে দূরে যেতে চাও, তোমাকে যে রিয়েলিটি গুলো ফেস করতে হবে, প্রথমেই তোমাকে যেটা ফেস করতে হবে সেটা হচ্ছে যে থাকার অসুবিধা। তুমি যদি ঢাকায় আসো আর ঢাকার কোনো ভালো একটা কলেজে ভর্তি হও, এরপর যে প্রবলেমটা তোমার আসবে সেটা হচ্ছে যে তুমি কোথায় থাকবে। গুটি কয়েক একটা কি দুইটা কলেজ ছাড়া তোমার হচ্ছে যে কলেজের নিজস্ব কোনো আবাসিক ব্যবস্থা নেই। তো তখন কিন্তু তোমাকে হোস্টেল বা মেসে থাকতে হবে। এখন হোস্টেল বা মেসে যে জিনিসটা হয়, তোমাকে এক রুমে তিন চারজন করে থাকে, তোমাকে কিন্তু তখন রুম শেয়ার করে থাকতে হবে। বাড়ির মতন কিন্তু নিজস্ব পার্সোনাল রুম বা বড় রুম কম মানুষ এরকম পাবে না। আবার দেখা যায় যে কলেজের কাছাকাছিও কিন্তু তুমি হোস্টেল নাও পেতে পারো। যেমন আমাদের হলিক্রসের একদম কাছাকাছি দুই তিনটা হোস্টেল আছে, আর তখন ওই হোস্টেলগুলোতে সব মেয়ে তো হতো না, অনেকে কিন্তু দূরেও থাকতো, যে কলেজ থেকে একটু দূরে যেখানে হচ্ছে যে মেস সিস্টেম আছে সেখানে থাকতো। বা হচ্ছে যে দেখা যায় যে যারা হচ্ছে যে এনডিসি তে পড়তো ওরা কিন্তু অনেক দূর থেকেও যেত, যেমন মোহাম্মদপুর থেকে বা হচ্ছে যে মিরপুর থেকে, ওরা হচ্ছে যে দূর দূর থেকেও হচ্ছে যে এনডিসি তে পড়া মানে ওদের কলেজে যেত। মানে তোমার যদি হচ্ছে যে কলেজে কাছাকাছি সব জায়গায় আবার কলেজের কাছাকাছি হোস্টেলও থাকে না, তখন কিন্তু এই যে তখন আবার যাতায়াতের একটা প্রবলেম হয়ে যায় যে দূর থেকে কলেজ করতে তোমাকে যেতে হবে। তো এইটা ফার্স্টলি তুমি কিন্তু এই প্রবলেমের সম্মুখীন হবে যে তুমি কোথায় থাকবে। তোমাকে অফকোর্স হোস্টেলে থাকতে হবে অথবা মেসে থাকতে হবে, অ্যান্ড সেটা তোমার কলেজের কাছে নাকি কলেজ থেকে দূরে, তুমি এটা অফকোর্স ফেস করবা। সেকেন্ডলি যেটা তুমি ফেস করবা সেটা হচ্ছে যে খাওয়ার প্রবলেম। মায়ের হাতে রান্নার কথা কিন্তু তোমাকে ভুলে যেতে হবে। ওইখানে কিন্তু তোমার হোস্টেল বা মেস সিস্টেম, ওইখানে হচ্ছে যে কয়েকটা আইটেম সার্কুলেটেড আকারে চলতে থাকে। যেমন আমি যখন কলেজে ছিলাম, আমার আমার হোস্টেলটা একদম কলেজের অপোজিটে ছিল, মানে আমার কলেজ কলেজের রাস্তার অপোজিটে একটা হোস্টেল ছিল, আমি ওইখানে ছিলাম, মানে যাতায়াতে আমার সুবিধার জন্য, যাতে আমার জার্নি, মানে দূরে যদি আমি আহ, থাকি তাহলে তো আমার আবার জার্নি করতে হবে। তো আমি একদম কাছে ছিলাম, আমার ওইটা খুবই প্লাস পয়েন্ট ছিল। আর আমাদের আহ, খাওয়ার মেনু যা ছিল, সকালে তোমার হচ্ছে যে ডাল থাকতো আর রুটি থাকতো, অথবা আহ, ডিম ভাজি, ডাল আর ভাত থাকতো। দুপুরে তোমার হয় মাছ থাকতো অথবা মুরগি থাকতো, ডাল আর ভাত থাকতো। আর রাতে তোমার ডিম ভাজি, সবজি, ডাল থাকতো। এন্ড এই মেনুগুলাই কিন্তু তোমার সার্কুলেট হতে থাকতো। উইকলি আমরা হচ্ছে যে একটু ভালো খাবার পেতাম। আহ, আমাদেরকে হচ্ছে যে উইকলিতে হচ্ছে যে পোলাও বা হচ্ছে যে সবজি, মুরগি বা গরু এগুলো দেওয়া হতো। আর মাছ, রুই মাছ এগুলো হচ্ছে যে সার্কুলেট হতে থাকতো। এখন তখন দেখা যেত যে আমার অনেক ফ্রেন্ডরা হচ্ছে যে ওই খাবারগুলো খেতে পারতো না, তো ওরা যেটা করতো হয় রান্না করতো অথবা বাড়ি থেকে খাবার রান্না করে ফ্রিজিং করে সেগুলো নিয়ে এসে সেগুলো খেত। হ্যাঁ, যারা খেতে পারতো না এখন কি করবে? তো তুমি কিন্তু এটা অফকোর্স তুমি এটা ফেস করবা যে ওইখানে দেখা যায় কোনো রকম করে অনেক মানুষের রান্না একসাথে করে, কোনো টেস্ট হয় না, মজা হয় না। এখন তুমি যদি পিকি হও, তুমি এইটা খাও না, ওইটা খাও না, এরকম খাও না, তখন কিন্তু তোমার জন্য সার্ভাইভ করা অনেক কষ্ট হয়ে যাবে। থার্ড তুমি যেটা হচ্ছে যে ফেস করবা সেটা হচ্ছে যে ওইখানে তুমি অবাধ স্বাধীনতা পাবা, যেহেতু তোমার বাবা মা কাছে নাই, তুমি কি করতেছো না করতেছো মনিটর করার জন্য তোমার কোনো গার্ডিয়ান নাই। তখন হচ্ছে যে যেটা হবে তোমার, তুমি যদি নিজের রেসপন্সিবিলিটি নিজে না নিতে পারো, তখন কিন্তু ভালো কলেজে ভর্তি হয়েও তোমার কোনো প্লাস পয়েন্ট তোমার জন্য বিয়ার করবে না। আমার অনেক ফ্রেন্ড ছিল যারা কুত্তা মরার মতন পড়তো, মানে অনেক পড়তো, অনেক সারাদিন পড়তো। ওরা হচ্ছে যে হোস্টেলে থাকতো, নিয়মিত ক্লাস করতো, ক্লাস টাইমে পড়তো, অফ টাইমে পড়তো, হোস্টেলে এসে খাওয়া দাওয়া ঘুম বাদে অল টাইম পড়তো। হ্যাঁ, এন্ড ওরা অনেক ভালো রেজাল্টও করতো। এখন ওরা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতেও আছে। আর অনেকে আছে, যেমন আমারই অনেক ক্লাসমেট ছিল, ওরা হচ্ছে যে চিল পার্সন ছিল, ওরা ঘোরা ঘোরাফেরা করতো, রেস্টুরেন্টে খাইতে যেত, ফ্রেন্ডরা মিলে আড্ডা দিত। এখন ওরা কিন্তু ধরো কলেজেও ভালো করতো না, দেখা যেত এক দুই সাবজেক্টে ফেল করতো, এন্ড ওরা কিন্তু ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতেও নাই। তো তুমি যদি হচ্ছে যে রেসপন্সিবিলিটি না নিতে পারো নিজের পড়াশোনার, নিজের হেলথের, নিজের কাজের, তখন কিন্তু এটা তোমার জন্য হচ্ছে বড় একটা প্রবলেম ক্রিয়েট করবে। তুমি যদি তোমার পড়াশোনার টেক কেয়ার তুমি নিজে না করো, তাহলে কলেজ কিন্তু তখন কোনো ম্যাটারই করবে না, কারণ দিন শেষে তোমার পড়া কিন্তু তোমাকেই পড়তে হবে। ফোর্থ যে প্রবলেমটা তুমি ফেস করবে সেটা হচ্ছে তুমি যদি অসুস্থ হয়ে যাও, ওইখানে কিন্তু দেখাশোনা করার মতো তোমার কেউ থাকবে না। হোস্টেল বা মেসে সবাই তোমার মতন স্টুডেন্ট থাকবে, সবাই হচ্ছে যে নিজের পড়াশোনা বা নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে। তো তুমি যদি তোমার হেলথে প্রপারলি টেক কেয়ার করতে না পারো আর তুমি যদি অসুস্থ হয়ে যাও, তখন কিন্তু বাসাতে যেরকম মা খাবার খাইয়ে দিত, টেক কেয়ার করতো, ওইখানে কিন্তু তোমার টেক কেয়ার করার মতো তুমি কাউকে পাবে না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যেটা তোমার লাগবে সেটা হচ্ছে যে কস্টিং। এই যে থাকা, খাওয়া, পড়াশোনা করা, দেন হচ্ছে যে প্রাইভেট পড়া যদি দরকার হয়, যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও অবভিয়াসলি তোমাকে অনেকগুলো প্রাইভেট পড়া দরকারও হইতে পারে।
দেন হচ্ছে এক্সট্রা খাবার খাওয়া, মানে তোমাকে হোস্টেলে যে খাবার দেয় ওইগুলা তো খেয়ে তোমার হেলথ ঠিক থাকবে না, তোমাকে এক্সট্রা করে ডিম, দুধ, ফলমূল এগুলো কিন্তু কিনে খেতে হবে। এই সব কিছু করার জন্য তোমার প্রাইমারি যে যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে টাকা। এখন তোমার ফ্যামিলির যদি অ্যাফোর্ড করার ক্ষমতা না থাকে, তাহলে তোমার চিন্তা করা একদমই ঠিক হবে না ঢাকায় আসার বা বাড়ির বাইরে অন্য কোনো কলেজে যাওয়ার। যেমন তোমার মান্থলি কিন্তু তুমি যদি ঢাকায় পড়তে আসো বা ঢাকার বাইরে তুমি যদি পড়তে যাও, মান্থলি তোমার লোয়েস্ট দশ হাজার থেকে বিশ হাজার তোমার কিন্তু খরচ হবে, এর বেশিও হতে পারে। হ্যাঁ, যেমন আমি যখন কলেজে ছিলাম, সেটা তো এখন থেকে আরো পাঁচ বছর আগে, তখনই কিন্তু হচ্ছে যে মান্থলি, তখনই মান্থলি লোয়েস্ট দশ হাজার লাগতো। And then school college fee আছে, তারপর হচ্ছে যে তোমার খাবার ফি, থাকা খাওয়ার ফি, তারপর তোমার এক্সট্রা থাকা খাবারের ফি, দেন হচ্ছে যে তোমার যদি প্রাইভেট পড়া দরকার হয়, এগুলো সবকিছু মিলে কিন্তু তোমার ভালো একটা হিউজ অ্যামাউন্ট তোমার কিন্তু মান্থলি তোমার শুধু তোমার একজনের পিছনে কিন্তু হচ্ছে যে খরচ করতে হবে। তো তোমাকে দেখতে হবে যে তোমার ফ্যামিলি ওই খরচ করার এফোর্ট আছে কিনা। এখন তোমার বন্ধুর আছে বলে যে বন্ধুর আছে, বন্ধু ভালো মানে ঢাকার বাইরে কলেজে ভর্তি হওয়ার কথা চিন্তা করতেছে, তোমার নাও থাকতে পারে। তো তোমাকে অবশ্যই সেটা চিন্তা করতে হবে যে তোমার ফ্যামিলি সেই সক্ষমতা আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি ব্যাটে বলে সবকিছু মিলে, তখনই তুমি সিদ্ধান্ত নাও যে তুমি ঢাকায় আসবে কি আসবে না। এখন এই যে দেখো থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম, তারপর হচ্ছে যে এই যে পড়াশোনা নিজে টেক কেয়ার করা বা রেসপন্সিবিলিটি না নেওয়ার সক্ষমতা, এইগুলা কিন্তু তুমি মাস্ট ফেস করবে। এখন এগুলো যদি তুমি ট্যাকেল করতে না পারো, তাহলে কিন্তু তোমার ঢাকায় আসা বা ভালো কলেজে পড়া কোনো হচ্ছে যে প্লাস পয়েন্ট তোমাকে দিবে না। তখন তোমার ভালো কলেজে পড়া না পড়ার সমানই হবে। আমার এমন অনেক পরিচিত আছে যারা হচ্ছে যে তোমার ভালো ভালো কলেজ গুলাতে ছিল, যেমন হলিক্রসে ছিল বা ডিআরএমসি তে পড়াশোনা করছে, যারা তোমার এই যে পড়াশোনায় কেয়ারলেস থাকার কারণে বা থাকা খাওয়ার অসুবিধার কারণে কিন্তু আলটিমেটলি ওই কলেজে থাকতে পারে নাই, ওইখান থেকে অন্য কলেজে চলে চলে গেছে। তারপর হচ্ছে যে অন্য কলেজ থেকে তোমার হচ্ছে যে পরীক্ষা দিতে হয়েছে অথবা বাড়ি চলে গেছে। অনেকে আছে যারা হচ্ছে ভালো ভালো কলেজ গুলাতে পড়ে, যেমন আদমজিতে অথবা হচ্ছে যে শহীদ আনোয়ারা, রৌফে, এখানে ছিল। ভালো কলেজ গুলাতে পড়াশোনা করেও কিন্তু তোমার আলটিমেটলি ভালো কোনো রেজাল্ট করতে পারে নাই বা ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারে নাই। এখন তাহলে কোয়েশ্চেন হলো, তুমি কি তাহলে আসবে না, বা হচ্ছে যে বা ঢাকার বাইরে থেকে স্টুডেন্টরা এসে কি হচ্ছে এই এই ডিফিকাল্ট পরিস্থিতিগুলা কি ফেস করতে পারতেছে না, বা হচ্ছে পড়াশোনা করতে পারতেছে না বা ভালো রেজাল্ট করতে পারতেছে না? কোশ্চেন হলো যে হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে যারা ঢাকার বাইরে থেকে এসে নতুন পরিবেশের সাথে অ্যাডজাস্ট কর খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতেছে, দেন পড়াশোনায় ভালো করতেছে, অ্যান্ড আলটিমেটলি তোমার ভালো ইউনিভার্সিটিতেও কিন্তু হচ্ছে যে যাচ্ছে।
কিন্তু তোমাকে চিন্তা করতে হবে আমি যে জিনিসগুলো বললাম যে টাকা, থাকা, খাওয়া, দেন রেসপন্সিবিলিটি নেওয়া, এই চারটা ক্যাটাগরিতে তুমি যদি ফিট হও তখনই তোমার চিন্তা করা উচিত যে তুমি ঢাকায় পড়তে আসবে কিনা বা ঢাকার বাইরে অন্য কোনো বিভাগীয় কলেজগুলোতে তুমি পড়তে যাবে কিনা। যদি তোমার মনে হয় যে তুমি এই চারটা ক্যাটাগরিতে ফিট, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি তাহলে ভালো একটা কলেজ সিলেক্ট করো, তোমার রেজাল্ট অনুযায়ী তুমি যদি ভালো কলেজে চান্স পাও তাহলে okay, go for good college. But তোমার যদি মনে হয় যে না, আমার, আমি রুম শেয়ার করতে পারবো না, আমি মায়ের হাতে খাবার ছাড়া যেন তেন খাবার খাইতে পারবো না, দেন হচ্ছে যে আমার পড়াশোনা আমি নিজ থেকে করবো না, আমাকে মা বললেই আমি পড়ি বা বাবা মা ভয় হচ্ছে যে পড়াশোনা করি, এরকম হলে কিন্তু তোমার বাড়ির বাইরে বা ঢাকায় এসে ভালো কলেজে পড়া কিন্তু তোমাকে খুব বেশি একটা বেনিফিট দিবে না। তখন কিন্তু তোমার রেজাল্ট খুব অ্যাভারেজই হবে, সে তুমি তোমার বাড়ির কাছে কলেজে পড়লেও যাই হতো, বরং তার থেকে আরো খারাপও হতে পারে। তো এগুলো সব ভালো করে চিন্তা করো যে ঢাকায় আসলে তোমাকে নিজের কাজ নিজে করতে হবে, নিজের প্রপার হেলথ কেয়ার করতে হবে, নিজের পড়াশোনা নিজের করতে হবে, সময় মতো পড়তে হবে, ঘুমাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, টাইমলি কলেজে যেতে হবে, দেন সবকিছু নিজে করতে হবে, টিউশন ম্যানেজ করা বা প্রাইভেট ম্যানেজ করা সবকিছু নিজ দায়িত্বে করতে হবে। দেন নতুন পরিবেশে হচ্ছে যে অ্যাডজাস্ট করা। এখন তুমি যদি এরকম হও যে বাসা ছাড়া থাকতে পারো না, আব্বু আম্মুর ছাড়া থাকতে পারো না, তখন কিন্তু এখানে দূরে এসে কান্নাকাটি করতে হবে। যেমন আমার অনেক ফ্রেন্ডদের অ্যাডজাস্ট করতে ওদের অনেক টাইম লেগে গেছিল, অ্যান্ড ওদের ওরা অনেক হোমসিক পার্সন ছিল, তো বাবা মায়ের কথা মনে করতো, কান্না আসতো। তো এরকম তোমারও হবে, তুমি যদি হোমসিক পার্সন হও বা বাবা মাকে ছাড়া কখনো থাকো নাই, ভালো কলেজে পড়ার জন্য হচ্ছে যে ঢাকা আসতেছো বা দূরে যাচ্ছ, তো তুমি কিন্তু এগুলো ফেস করবে। তো তুমি এগুলো চিন্তা করো যে এগুলো তুমি ডিল করতে পারবে কিনা অ্যান্ড লাস্ট পর্যন্ত তুমি সাস্টেন করতে পারবে কিনা পড়াশোনা ঠিক রেখে। তখনই তুমি যদি মনে করো যে না, হ্যাঁ আমি পারবো, আমি কেপেবল আছি, আমি আমার ফ্যামিলির এক্সপেন্স গুলা বিয়ার করার সক্ষমতা আছে, অ্যান্ড then আমি নিজেরটা নিজের পড়াশোনা নিজে ভালো করতে পারবো, নিজের হেলথ আমি দেখভাল করতে পারবো, তাহলেই আমি বলবো যে তুমি চিন্তা করো। এখন তোমাকে অনেকেই বলতে পারে যে কলেজ টাইম অনেক হচ্ছে অল্প টাইম থাকে, বাড়ির কাছে কলেজে ভর্তি হও, অনলাইনে ভালো টিচারদের কাছে পড়ো। এইটা এক একজনের জন্য এক এক ভাবে জিনিসগুলা হচ্ছে যে কাজ করে। তো তুমি যদি আগেই রিয়েলিটি সম্পর্কে হচ্ছে যে ফিট চেক দাও, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি যে সিচুয়েশনগুলো ফেস করতে যাচ্ছ আদতে তুমি হচ্ছে যে ওইগুলো ফেস করার জন্য ক্যাপাবল কিনা। এগুলো তুমি যদি আগে থেকে বুঝতে পারো, তো তুমি কিন্তু তখন হচ্ছে যে একটা প্রপার ডিসিশন নিতে তোমার জন্য হেল্প হবে। তো আমি তোমাকে যে চারটা জিনিস বললাম যে টাকা, থাকা, খাওয়া আর রেসপন্সিবিলিটি নেওয়ার সক্ষমতা, মানে নিজের পড়াশোনা নিজে করা, নিজের খাওয়া দাওয়া নিজে করা, এগুলো যদি সব নিজ দায়িত্বে করতে পারো তাহলেই তুমি হচ্ছে যে ভালো কলেজে ভর্তি হওয়ার কথা চিন্তা করো। আদারওয়াইজ বাসায় থেকে হচ্ছে যে বাড়ির কাছে ভালো কলেজে পড়ো। আমি তোমাকে এটাই বলবো। আর আর এক একজনের পার্সোনাল প্রেফারেন্স বা পার্সন টু পার্সন ডিফারেন্ট হয়। তো বাদ বাকি জিনিস তোমার নিজেকে কনসিডার করে হচ্ছে যে তোমাকে ডিসিশন নিতে হবে। এটা অ্যাকচুয়ালি তোমাকে কেউ বলে দিবে না। এক একজনের জন্য আহ, আহ, জিনিসগুলো এক এক রকম হয়। যেমন আমি আহ, ঢাকায় এসে আলহামদুলিল্লাহ ভালো করতে পেরেছি, হ্যাঁ, বাট অনেকেই পারে নাই বা অনেকে অনেক প্রবলেম ফেস করেছে, অনেকে ড্রপ আউটও হয়ে গেছে বা আহ, ঢাকায় কলেজে ভর্তি হওয়ার পর, মানে ভালো কলেজে ভর্তি হওয়ার পর দেন আবার ব্যাক করতে হয়েছে। তো ভালো করে আগে চিন্তা করো যে তুমি হচ্ছে যে এই রিয়েলিটি গুলো ফেস করতে পারবে কিনা, যদি পারো তখনই হচ্ছে যে ডিসিশন মেক করো।